আপনি নিশ্চয়ই শুনে থাকবেন যে প্রোটিন পাউডার খাওয়া ভালো নয়, এর ফলে অনেক সাইড এফেক্ট দেখা দেয়। তবে অন্যদিকে বহু ব্যক্তি প্রোটিন পাউডারের অতিরিক্ত দামের জন্য তা কিনতেও পারে না। এমনকি আপনি যে সমস্ত খাবার প্রতিদিন খান তার থেকে যথেষ্ট প্রোটিন ঠিকঠাকভাবে পাওয়া যায় না। কিন্তু শরীরে প্রোটিন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, কারণ নাম্বার ওয়ান, প্রোটিন শরীরের কাঠামো তৈরি করে, পেশি, হাড়, ত্বক, চুল, নখ ইত্যাদি গঠনে সহায়তা করে। নাম্বার টু, আঘাত লাগলে প্রোটিন শরীরে টিস্যু তৈরি করে তা মেরামতে সাহায্য করে। নাম্বার থ্রি, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যার ফলে ব্যক্তি ঘন ঘন অসুস্থ হওয়া থেকে মুক্তি লাভ করে। এমনকি আপনি যদি নিজেকে একজন মাস্কিউলার পুরুষ হিসাবে গড়ে তুলতে চান তো শরীরে প্রোটিনের সঠিক যোগান দেওয়াটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই আজকের এই ভিডিওতে এমন এক ঘরোয়া পদ্ধতি বলবো যা থেকে আপনি ঘরে বসেই প্রোটিন পাউডার বানিয়ে নিতে পারবেন। এর ফলে একদিকে যেমন আপনার মধ্যে প্রোটিনের ঘাটতি পূরণ হবে, অপরদিকে আপনি মার্কেটের থেকে অনেক সস্তায় তা বানিয়ে ফেলতে পারবেন। সো এই প্রোটিন পাউডারকে বানানোর জন্য আপনাকে প্রথমে কতগুলি উপাদান জোগাড় করতে হবে, যা সহজেই আপনি মার্কেট থেকে পেয়ে যাবেন। তো সবার প্রথমে আপনাকে একশো গ্রাম কাঁচা বাদাম নিতে হবে, তারপরে একশো গ্রাম সয়াবিনের বীজ, এরপর একশো গ্রাম মতো ভাজা ছোলা, নেক্সট হলো বাদাম। কিন্তু যদি আপনার কাছে তেমন বাজেট না থাকে তাহলে আপনি বাদাম নাও নিতে পারেন। এরপরে আপনাকে নিতে হবে একশো গ্রাম মতো আখরোট। এই একশো গ্রাম করে কাঁচা বাদাম, সয়াবিন বীজ, ভাজা ছোলা, বাদাম এবং আখরোট এই সবগুলি মিশিয়ে ভালোভাবে রোদে শুকিয়ে ফেলতে হবে। এরপর এই সমস্ত কিছুকে মিক্সচারে মিক্স করে ফেলতে হবে, যার ফলে এগুলি পাউডারের ফর্মে চলে আসবে। আপনি চাইলে এগুলিকে বেটেও গুঁড়ো করতে পারেন। এইভাবে আপনার ঘরোয়া প্রোটিন পাউডার সম্পূর্ণ রেডি। এবার সবথেকে ইম্পর্টেন্ট কথাটা হলো কি নিয়মে এই ঘরে তৈরি প্রোটিন পাউডারকে ব্যবহার করতে হবে। তো প্রথমেই জানিয়ে রাখি, আপনি যদি কোনো রকম এক্সারসাইজ না করেন বা কোনো শারীরিক কাজ না করেন তাহলে আপনার প্রোটিন পাউডার না ইউজ করাই ভালো, কারণ এতে আপনার শরীর এই পাউডারের এনার্জি সহ্য করতে পারবে না, আপনার শরীরে অস্বস্তি লাগবে, এমনকি রাতে নাইট ফলস বা স্বপ্নদোষও হয়ে যেতে পারে। তাই আপনাকে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা এক্সারসাইজ করার পর দশ থেকে পনেরো মিনিট রেস্ট নিয়ে এক গ্লাস দুধে এই পাউডার দু থেকে তিন চামচ মিশিয়ে পান করতে হবে। এছাড়া দিনে আর একবার অর্থাৎ সকালে ফ্রেশ হয়ে ওভাবেই দুধে দু চামচ মিশিয়ে আপনাকে পান করতে হবে। এর সাথে আপনি বাড়িতে যে খাবার খাচ্ছেন তা কন্টিনিউ রাখতে পারেন। এই ঘরোয়া তৈরি প্রোটিন পাউডার যদি আপনি ডেলি পান করেন তাহলে মাত্র এক মাসের মধ্যেই শরীরে এর প্রভাব দেখতে পাবেন। আপনার শরীরে এর পজিটিভ পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। তো এই ছিল আজকের ভিডিও। বাড়িতে অবশ্যই বানিয়ে এই হেলদি প্রোটিন পাউডার পান করুন এবং ডেলি এক্সারসাইজ করুন। বাইরের কোনো দামি প্রোটিন পাউডার আপনার প্রয়োজন পড়বে না। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে তা জানান। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।